Thank you so much আমাকে এখানে ডাকার জন্য। আহ, খুব সুন্দর লাগছে এই জায়গাটা, এত সুন্দর জায়গা আমি প্রথমবার আসছি।
সৌজিত ক্রিয়েশনের উদ্যোগে আয়োজিত হলো বাংলার সেরা সম্মান award দু হাজার পঁচিশ। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রখ্যাত অভিনেতা Neel bhattacharya. এই অনুষ্ঠানের বহু গুণী মানুষকে সম্মান জানানো হয়েছে। কি বললেন আগত অতিথি, পুরস্কার প্রাপক এবং সংস্থার কর্ণধার সৌজিত ভট্টাচার্য, শুনে নেব।
একটু চারিদিকে সবার দিকে তাকিয়ে প্লিজ।
খুব ভালো লাগে, একদম সরি, খুব ভালো লাগছে এরকম একটা সুন্দরভাবে একটা ইভেন্ট অর্গানাইজ করা হয়েছে, একটা সুন্দর জায়গা। আমি দেখছিলাম অডিটোরিয়ামটা দূর থেকে, এত সুন্দরভাবে সবকিছু অর্গানাইজ করা হয়েছে। তো পুরো টিমকে আমার বেস্ট উইশেস। I hope এইভাবেই ওরা আরো গ্রো করতে থাকুক, আর আমি চাইবো সবসময় ওদের পাশে থাকতে।
আচ্ছা, এরপর আজকে এই ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস মানে ভ্যালেন্টাইন্স ডে আসছে, তো সেটা নিয়ে তোমার কি প্ল্যান যদি একটু দর্শকদের জানাও।
I think খুব ভালো যে একটা ভ্যালেন্টাইন্স উইক চলছে আজকে। I think chocolate day, অনেক কিছু দেখছিলাম আমি ইনস্টাগ্রামে আর ফেসবুকে। বাট I think যাদের মনে ভালোবাসা আছে তাদের জন্য পুরো বছরটাই ভালোবাসা। তো পুরো বছরই যেন সবার খুব ভালোবাসায় কাটুক, এটাই আমি চাই।
নমস্কার, আমি সম্পূর্ণা নরসুন্দর, আমি সিউড়ি বীরভূম থেকে এসেছি। আমি ধন্যবাদ জানাই
বলো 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 বলো।
সুরজিৎ স্যারকে, জয়ন্ত স্যারকে এবং আমার প্রিয় neel স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমি বড় হয়ে বড় ডান্সার হতে চাই, অভিনেত্রী হতে চাই এবং neel স্যারের সঙ্গে অভিনয় করতে চাই।
নমস্কার, আমি মিতানিতা রয়, আমি শিলিগুড়ি থেকে এসেছি। আমি আজকে যেই ক্যাটাগরিতে award টা পেলাম সেটা মূলত dance performer plus dance choreographer. তো সৌজিত ক্রিয়েশনকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে মানে আমন্ত্রিত করার জন্য। ওনারা আরও বড় বড় প্রোগ্রাম অর্গানাইজ করুক, পাশে আছি। নমস্কার।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে এই বাংলায় চিরদিন খুঁজে পাই। নমস্কার, আমি ডক্টর শিবাংশু, আমি একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। সৌজিত ক্রিয়েশনকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং neel বন্দ্যোপাধ্যায় ওনার কাছ থেকে অ্যাওয়ার্ডসটা পেয়ে ভীষণ ভীষণ ভালো লাগছে। গত পনেরো বছর আমি আমার প্র্যাকটিসের মধ্যে রয়েছি এবং ম্যাক্সিমামটাই আমি যারা সামাজিকভাবে খুব পুয়ার পিপল তাদেরকে হেল্প করার ভীষণভাবে চেষ্টা করি। অসংখ্য ধন্যবাদ। Thank you everyone.
নমস্কার, আমি ডক্টর সমীর শীল, কবি, সাহিত্যিক ও রবীন্দ্র গবেষক এবং চাকরি সূত্রে পেশাগতভাবে আমি পশ্চিমবঙ্গ সরকারের সচিব এবং অধীক্ষক পিএফপিসিএ।
আমার সতেরোটা বই আছে রবীন্দ্রনাথের ওপরে এবং অন্যান্য বিষয়ের ওপরে, চর্যাপদ, লালন এবং বাংলা সাহিত্যের ওপরে। এবছর তিনটে বই বেরিয়েছে। তার মধ্যে একটা খুব আকর্ষণীয় সহজ পাঠ চর্যাপদ, সমকালীন বাংলায় চর্যাপদের একদম কবিতার রূপ। আপনারা যেমন শোনেন যে জানেন প্রথম চর্যাপদ কাহ্নপাঠ যেটা, কায়া তরুবড় পঞ্চবী ডালো চঞ্চল চিয়ে বৈঠ কালো, সেটার সমকালীন কবিতার রূপ শুনলে ভালো লাগবে। কায়ারূপ তরুবর পাঁচ তার ডাল, চঞ্চল চিত্তহেরি পশিল কাল, এরকম আছে। সাড়ে আটচল্লিশখানা চর্যাপদেরই করা আছে। মেঘদূতের অনুবাদ।
আমার নাম অনিমেষ চট্টরাজ, আমি বীরভূমের বাসিন্দা। বীরভূমের সাংস্কৃতিক প্রধান একটি গ্রাম হেতমপুর থেকে আমি এসেছি। দীর্ঘদিন ধরে আমি কবিতা লিখি এবং আমার তিনটি কাব্যগ্রন্থ বর্তমানে রয়েছে। এবছরও আন্তর্জাতিক কলকাতা বইমেলায় আমার একটি কাব্যগ্রন্থ পাবলিশড হয়েছে বার্তা প্রকাশন থেকে, বৃত্তে মাপা জীবন। তো বাংলার সেরা সম্মানে আমাকে নমিনেট করেছে এবং সেই জন্য সত্যি আমি অত্যন্ত গর্বিত এবং বেস্ট পোয়েট দু হাজার পঁচিশ হিসাবে যে সম্মানে সম্মানিত হলাম, এই জন্যে নিজেকে অনেকটাই গর্বিত মনে হচ্ছে যে আমার কবিতা আজকে বাংলার সেরা সম্মানে সম্মানিত হলো। এবং যারা এই অনুষ্ঠানটি উপস্থাপনা করেছেন তাদেরকেও আমি আন্তরিকভাবে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
প্রিয়া বর্মন, আমি একজন মেকআপ আর্টিস্ট। আমি এসেছি পূর্ব মেদিনীপুর থেকে চণ্ডীপুর। আমার মানে এখানে এসে খুব ভালো লাগছে। আমি এখানে ফার্স্ট টাইম এসেছি। তো neel স্যার খুব ভালো, সবাই খুব ভালো। এই সুদীপ ক্রিয়েশনে আমি প্রথম কাজ করেছি আমি, তো খুব ভালো লেগেছে। যদি আবার কোনো দিনও সুযোগ পাই তো এখানে আসবো। Thank you.
আসসালামু আলাইকুম, আমার নাম ইয়াসমিন খাতুন, আমি মুর্শিদাবাদ থেকে এসেছি। আমার এইখানে আজকে শোতে আসার খুবই ভালো লাগলো, খুবই ভালো একটা পরিবেশ। Thank you so much all কে। আর এখানে নিয়ে আসার জন্য আমার মা, আমার বোন, আমার বন্ধু, এদেরকেও thank you জানাচ্ছি যে আজকে আমাকে এই জায়গাতে নিয়ে এসেছে। Thank you so much.
প্রথমত তোমার এই উদ্যোগের পিছনে কারণটা কি? প্রত্যেক বছর আমরা দেখেছি, এটা দ্বিতীয় বছর সম্ভবত।
হ্যাঁ, দ্বিতীয় বছর হচ্ছে এটা। মানে প্রত্যেক বছরই আমরা ধরুন একশো থেকে দেড়শো জন, দুশো জন, মানে যেমন makeup artist, model, nail artist, doctor, advocate, যারা আর্টিস্ট আছে মানে সোশ্যাল মিডিয়াতে তারা পরিচিত লাভ করতে পারছে না, তাদের একটা সোশ্যাল মিডিয়া অ্যাচিভমেন্টের জন্য একটা আমরা award শো রেখেছি, সৌজিত ক্রিয়েশন পেজের বাংলার সেরা সম্মান award শো দু হাজার পঁচিশ। সেখানে আমাদের চিফ গেস্ট ছিল neel bhattacharya স্যার, আপনারা দেখতে পাচ্ছেন। তার হাত থেকে একশো থেকে দেড়শো জন মেকআপ আর্টিস্ট বলুন, আর্টিস্টরা সবাই সম্মান পেয়েছে, award পেয়েছেন, সবাই অনেক খুশি। আগামী দিনে আমরা চেষ্টা করবো এরকম যেন প্রোগ্রাম করতে পারি, আরও আর্টিস্টদের সামনের সারিতে আনতে পারি। নমস্কার।
Thank you.
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।